হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব পেঁপে ও চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট রেসিপি। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো অনেকভাবেই মোচার ঘন্ট তো তোমরা খেয়েছো, তো আমি কিভাবে মোচার ঘন্ট বানাচ্ছি পেঁপে ও চিংড়ি মাছ দিয়ে সেটা অবশ্যই পুরোটা ভালো করে দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল। তো বন্ধুরা একটা কথা বলি, তো তোমরা যখনই এই রেসিপিটা করবে চিংড়ি মাছটাকে আগে ভেজে তুলে নেবে। তো আমার যেহেতু বাজার থেকে চিংড়ি মাছটা আনতে একটু লেট হচ্ছে, তাই চিংড়ি মাছটা যখন আনবে আমি তখনই ভেজে দেব, ঠিক আছে? তো এখানে আমি তেলেতে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এবার পেঁপে আর আলুগুলোকে আমি এই তেলের মধ্যে ভেজে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এবার লঙ্কা গুঁড়ো। তো পেঁপে ও আলু আমার খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা মোচাগুলো। তো বন্ধুরা এক্ষেত্রে আমি কাঁঠালি কলার মোচা ইউজ করছি, তো তাই এখানে আলাদা করে ভাপিয়ে আমি নিইনি। তো যদি এখানে তোমরা কাঁচকলার মোচা ইউজ করো তো অবশ্যই ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিও। তো মোচাটাকে কিছুক্ষণ আমি একটু এর সাথে আলু ও পেঁপের সাথে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল।
এবার এটাকে আমি ঢেকে দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেব। মোচা, আলু, পেঁপে পুরো সব পুরোটাই ভালো করে সেদ্ধ হবে, একটু সময় লাগবে। তো এবার চাপাটা খুলে আমি একটু দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলু, পেঁপে এবং মোচা সবই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একটা গ্লাস নেব, গ্লাসের মাধ্যমে পুরো আলু, পেঁপে, মোচাগুলোকে ভালো করে গেলে নেব। যেহেতু এটা Mochar ghonto, তাই এখানে গোটা গোটা কিছুই থাকবে না, আলু পেঁপে সমস্তটাই ভালো করে গেলে দেব। তো সব কিছু আমি খুব ভালো করে গেলে দিয়েছি। এবার এটাকে আমি ঢেলে রাখবো। তো কড়াটাকে আবারও খুব ভালো করে গরম করে আমি আবারও খানিকটা তেল দিয়ে নিচ্ছি। তো এবার তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু নেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি পেঁয়াজ কুচি। তো তোমরা অনেকভাবেই Mochar ghonto খেয়েছো, তো এইভাবে একবার Mochar ghonto বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, সত্যি বলছি দারুণ টেস্ট হয়। তো সামান্য একটু নুন দিয়ে দিলাম আমি, পেঁয়াজটা যাতে গলে গলে যায়। যেহেতু আমার মোচা সিদ্ধ করার সময় ভালো মতো নুন দেওয়া ছিল, তাই বেশি নুন আমি দিলাম না। তো পেঁয়াজটা খুব ভালো করেই ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার দিয়ে দেবো আমি টমেটো কুচি। তো এর মধ্যে এবার দিয়ে দেবো আদা ও রসুন বাটা। তো এবার সম্পূর্ণ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
তো মশলা ধোয়ার জলটাও এর মধ্যে আমি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে সেদ্ধ করে রাখা মোচা ও আলু পেঁপে এগুলো সবটা আমি ঢেলে দেব। তো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জিরে আর ধনে গুঁড়ো। এবার আমি একটা কাপেতে হালকা গরম জলের মধ্যে আমুল দুধ গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে আমি আর একটু গেলে দিচ্ছি। তো বন্ধুরা, চিংড়ি মাছ যদি আমার আগে থেকে ভাজা থাকতো তো আমি এই পর্যায়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিতাম। তো যেহেতু আমার চিংড়ি মাছ পরে এসেছে, তাই এবারে আমি এটাকে ঢেলে রাখবো, চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা যদি আগে থেকে ভাজা থাকতো তাহলে তরকারিটা ঢেলে রাখার কোনো দরকার ছিল না, ওর মধ্যেই চিংড়ি মাছটা দিয়ে দেওয়া যেত। তো চিংড়ি মাছগুলো ভাজার জন্য একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, সেগুলোকে খুব ভালো করে এবার ভেজে নেব। তো বন্ধুরা, চিংড়ি মাছ আমার ভাজা হয়েই এসেছে। তো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ থেকে আবার বেশ খানিকটা জলও বেরিয়ে গেছে। তো আরও একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটাকে ভালো করে আমি ভেজে নেব। তো এবার দিয়ে দেব মোচাটা, আবার এর মধ্যে আমি ঢেলে দেব। যেহেতু চিংড়ি মাছটা পরে আনা হয়েছে তার কারণে আমাকে ঢালাঢালি করতে হলো, না হলে এটা করতে হতো না। তো তোমরা এটা করবে না, তোমরা ওই তরকারির মধ্যেই চিংড়ি মাছটা দিয়ে দেবে, আগে থেকে চিংড়ি মাছটা ভেজে রাখবে।
এবার এর মধ্যে আমি বেশ খানিকটা ঘি অ্যাড করব। মোচার মধ্যে ঘি দিলে দারুণ টেস্ট আর স্মেল আসে, অবশ্যই তোমরা এটা ইউজ করো। তো এর মধ্যে সামান্য একটু গরম মশলাও আমি অ্যাড করেছি। তো চিংড়ি মাছ ও পেঁপে দিয়ে মোচার ঘন্ট আমার একেবারে রেডি, দেখতেই পাচ্ছ। তো তোমরাও বাড়িতে অবশ্যই এই আমি যে যে প্রসেসে করেছি সেইভাবে করে দেখো, ভালো লাগবে।